নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ ফাইনালি আমরা দুই সখীতে মিলে চললাম ঘুরতে। অনেক দিন ধরে যাব যাব করে যাওয়া হচ্ছিল না, তো চলুন আপনাদেরকেও ভাবছি একটু সাথে নিয়ে যাই। আমরা যখন যাচ্ছি, দেখছেন আমাদের সাথে আরেকজনও যাচ্ছে। আপনারা কি দেখতে পাচ্ছেন? ওই দেখুন মেঘের ভাঁজ থেকে উকি দিচ্ছে আমাদের সূর্যি মামা। আকাশ মেঘলা হলেও ভীষণ সুন্দর একটা ওয়েদার এখানে আজ, ভীষণ ভালো লাগছিল। তো কথা বলতে বলতে ফাইনালি আমরা চলে এসেছি একদম মলের সামনে। এন্ট্রেন্সটা দেখছেন, এত সুন্দর, এত সুন্দর। আমি জানি না ভিডিওতে আপনাদের কতটা ভালো লাগবে, বাট সামনে থেকে এত সুন্দর কি বলবো। আর সব থেকে সুন্দর ছিল এই পড়ন্ত বিকেলের অস্তে যাওয়া সূর্যি মামা। তো সূর্যি মামাকে বাই বলে আমরা চলে এসেছিলাম মলের ভিতরে। তো চলুন মলের ভিতরটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই, আর আমরাও একটু ঘুরে আসি। তো এখানে আমরা অনেক মজা করেছি, অনেক ঘুরেছি, যত না কেনাকাটা করেছি তার থেকে বেশি মানে রিলস বানিয়েছি, মজা করেছি, ঘুরেছি, খেয়েছি, সব কিছু করেছি। তো চলুন আপনাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই, আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলুন দেখতে থাকুন। পুরো মলটা তো আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাতে পারলাম না, তবে হ্যাঁ আমরা অনেক ঘুরেছি। ঘুরতে ঘুরতে আমাদের ভীষণ খিদে পেয়ে গেছে এবার। তো চলুন এবার কিছু খাওয়া যাক। তো দেখুন আমরা অর্ডার করেছিলাম ছোলে ভাটুরে, চলেও এসছে। তো দুজনে মিলে খেয়ে দিয়ে এবার ঘরের দিকে যেতে হবে। তো চলুন খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি নিচে। তো এবার আমরা যাব ঘরের দিকে। তো চলুন লুলু মলটাকে এবার একটু বাই বাই করে দিই। তো আমরা দুজনে মিলে বাই বাই বলে চলে আসলাম মলের বাইরে। তো এবার যতক্ষণ না ক্যাব বুক হচ্ছে আমরা এখানে একটু ওয়েট করি, তারপর যাব ঘরের দিকে।
তো বন্ধুরা, ভিডিওটা আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যে বন্ধুরা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার পরিবারের সদস্য আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য এইভাবে। তো কথা বলতে বলতে আমি প্রায় ঘরের কাছাকাছি এসে গেছি। তো চলুন ঘরে গিয়ে একটু রেস্ট নিই, তারপরে আবার গিয়ে রান্নাও করতে হবে না। তো দেখুন, কথা বলতে বলতে আমি রান্না মানে অর্ধেকের বেশি করেই ফেলেছি। তো আমি আজকে রাতে বানিয়েছিলাম দেশি মুরগি পাতলা পাতলা ঝোল, আর বানিয়েছিলাম কুমড়ো দিয়ে একটু পকোড়া। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। দেখতে দেখতে আমার রান্নাবান্না পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো চলুন এবার স্যালাডটা বানিয়ে নেওয়া যাক। তো বন্ধুরা, ভিডিও আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আজকের ভিডিও এখান পর্যন্তই, এতটুকুই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।